ସମୟ ମଧ୍ୟରେ ପହଞ୍ଚିବ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक आठ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পের নতুন একটি গল্পে সবাইকে welcome. ইতিমধ্যে আপনারা হয়তো জেনেই গেছেন যে আমি ইন্ডিয়াতে ব্যাক করে এসেছি। তো ইন্ডিয়া ব্যাক করে আসার পর আমরা বর্তমানে রয়েছি এখন উড়িষ্যাতে। তো এই সেই উড়িষ্যাতেই আমরা আজকে কোথায় যাচ্ছি সেই ব্লগটাই আজকে শেয়ার করব। এটি হচ্ছে পুরী স্টেশন। তো আমরা ভুবনেশ্বর থেকে পুরী এলাম, আর আমরা বর্তমানে ভুবনেশ্বরে রয়েছি। আর আমরা পুরীতে এসেছি, এটা হচ্ছে রথের সময় ছিল, উল্টো রথে। তো উল্টো রথে পুরীতে এসেছিলাম এবং সঙ্গে বাবা মাও এসেছিলো। তো বাবা মা সমেত পুরীতে এবার ঘুরতে এসেছি, আর বিশেষত বাবা মাকে পুরীর রথযাত্রা দেখাতে এসেছি। তো আমরা একটা রুম নিয়েছি, এটা হচ্ছে একটা রুম, পাশে আমার বাবা মার রুম, এটা হচ্ছে আমাদের রুম। আর এই রুমের বিশেষত্ব ব্যাপার হচ্ছে এই রুমের ভেতরেই রান্না করার স্পেস রয়েছে, মানে রান্নার সরঞ্জাম থেকে সমস্ত কিছু রয়েছে। আর আপনাকে গ্যাসটা ভাড়া করে নিতে হবে। তো আমরা যতবারই আসি ততবারই এই রুমটাই আমরা প্রেফার করি, কারণ এখানে রান্না বান্না করে খাওয়া যায় এবং রুমটাও রিজনেবল। তো এই কারণে আমরা এর আগেও চার পাঁচবার এসে এই হোটেলটাতেই থাকতাম। তো এই হোটেলটার নাম হচ্ছে সাগর সাগর সম্রাট হোটেলটির নাম। আর এটা হচ্ছে বিচ থেকে কাছাকাছি, আর স্বর্গদ্বার থেকে ওই পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে। বাঙালি বাজার বলে একটা জায়গা আছে, ওর কাছাকাছি এই হোটেলটা। তো আপনারাও যদি কখনো এরকম রান্না করে খেতে চান তাহলে এরকম হোটেল দেখতেই পারেন। তো এখন আমরা এখন সকাল, পরের দিন সকালবেলা আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে এসেছি। তো মন্দিরে এসে আমরা এখন যেখানে আর কি রথগুলো থাকে মন্দিরের সামনে, সেই জায়গাটা যাচ্ছি। প্রচণ্ড ভিড়, প্রচুর ভিড় ঠেলে এসেছি। ওই যে দেখুন দূরে পরপর তিনটে রথ দাঁড়িয়ে আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। কি অপূর্ব না লাগছে দেখতে। আমি জানেন এই জীবনে প্রথম এই রথের সময় পুরীতে এলাম। বহুবার পুরীতে এসেছি কিন্তু কখনো রথের সময় আসা হয়নি। ওই যে ভিড়, ভয়েই কখনো না এই সাহসটা করে উঠতে পারিনি। তবে এবছর বাবা মার জন্য, শুধুমাত্র বাবা মার জন্য এই পুরীতে রথের সময় আসা। কারণ মা আর বাবা দুজন কখনোই একসঙ্গে পুরীতে আসেনি। মা বহুবার এসেছেন কিন্তু বাবা সেই অর্থে কখনোই আসেনি। তো বহু জোরাজুরি করার পর বাবা এবছর রাজি হয়েছে এবং বাবার একটাই বক্তব্য ছিল যে আমাকে যদি পুরী যেতেই হয় তাহলে কখনো আমাকে নিয়ে যাস যখন পুরীর রথযাত্রা হবে। আমার খুব ইচ্ছে এই রথের বেশে যে ভগবান থাকে তাকে দেখার। তো তো আজকে পুরীতে এক বিশেষ দিনও বটে। আজ বহু বছর পর জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্বর্ণ বেশে পরানো হবে, মানে সমস্ত সোনার বেশ পরানো হবে। তা বহু বছর পর সেই সোনাগুলোকে পরানো হবে, তার জন্য আজ পুরীতে প্রচুর ভিড়। আর এই ভিড়ের সঙ্গে প্রচুর গরম, সব মিলিয়ে না এই জায়গাটা থাকতে একদম বন্ধ হয়ে আসছে। কিন্তু ওই যে দূরে যখনই ভগবানকে দেখছি তখনই না এক আলাদা শান্তি, আলাদা অনুভূতি। তবে আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না। এই যে আরতি হচ্ছে, আরতি হয়ে চলে যাব, কারণ যত সময় বেড়ে যাচ্ছে তত লোকের আগমন বেশি হচ্ছে এবং ভিড়টা বেশি হয়ে যাচ্ছে। চটজলদি এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এখান থেকে মন্দির থেকে আমাদের হোটেলটাও বেশ দূরে। তো আমরা দূরে গিয়ে একটু দেখি কোথাও প্রদীপ পেলে, এই যে মা প্রদীপ পেয়েছে, প্রদীপ দিয়ে একটু মা আরতি করছে, ও আরতি করছে। আরতি হয়ে গেলে এখান থেকে প্রণাম করে বেরিয়ে যাব। আর বাবাও বলছে বাবার একটু শরীরটা খারাপ লাগছে, কারণ অনেক দূর থেকে জার্নি করে এসছে, তো গরমে প্রেশারটা একটু লো ফিল করছে। তো তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপরে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে আমরা আবার সমুদ্রে এলাম। তো সমুদ্রে এসেছি, এখানে কিছুক্ষণ থাকবো। আর এখানে স্নান ধান করে আমি হয়তো আগে বেরিয়ে যাব, কারণ গিয়ে আমাকে একটু রান্নাবান্না করতে হবে, কারণ বাবা মারা আবার বাইরের খাবার খান না, মানে বাবা মা পেঁয়াজ রসুন কিছুই খায় না। তার জন্য আমরা বা ওই ঘরটা নিয়েছি, মানে রুমটা নিয়েছিলাম কি রান্নাবান্না করে খেতে পারবো। তো আর তার মধ্যে এসেছে পুরী ধামে, তো তারা তো একদমই নিরামিষ, কোনো কিছুরই মানে ছোঁয়া নাড়াও খাবেন না। তো এই কারণে এখানে রান্না করে খাবো। তাই আমি তাড়াতাড়ি চলে যাব, গিয়ে রান্না বান্না করবো। ওরা ভালো করে স্নান ধান করে তারপরে আসবে। আজ মনে হয় জোয়ার চলছে, তাই সমুদ্রের ঢেউগুলো এত বড় বড় আসছে যে সবাইকে সমুদ্রের দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, বাবারা এখানে কিছুক্ষণ থাকুক। এবং বাবা তো পুরীতেই প্রথমবার এত বড় বড় মানে পুরীর সমুদ্রের ঢেউ, এটা তো প্রথমবার ফিল করছে, তাই বাবা তো যেতে চাইছে না, আমি তাড়াতাড়ি চলে যাব। আর আমার মনে হয় যে প্রতিটা মানুষই যখন পুরীতে প্রথম আসে, এই সমুদ্রের বড় বড় ঢেউগুলো দেখে না তাদের কারোরই ইচ্ছে করে না যে সমুদ্র ছেড়ে চলে যায় কোথাও। মনে হয় সারাক্ষণ এই সমুদ্রের পাড়েই বসে এই বিস্তর সমুদ্রকে শুধু দেখে যাই এবং উপভোগ করে যাই। আমার মনে হয় আমার মতনও বহু লোক আছে যারা সমুদ্রে নামতে ভয় পায়, কিন্তু এই সমুদ্রের ধারে এসে বসে কিছুক্ষণ সমুদ্রকে দেখতে বেশ উপভোগ করে। তো যাই হোক, সবাই মিলে এখন স্নান ধান একটু আনন্দ করুক। আমিও সমুদ্রেতে নামবো, নামছি নামবো নামছি এরকম ভাবছি নামবো কি না। তারপরে মা বলছে একটু নামতে, তো ভাবছি শুধু পাটুকু ভিজিয়ে যাই। আমি তো সমুদ্রে নামতে খুব ভয় পাই।
এর মধ্যে হঠাৎ একটা বড় অ্যাক্সিডেন্ট, হঠাৎ কেউ স্নান করতে করতে অনেকটা দূরে চলে গেছে। সাবধানতা একদমই অবলম্বন করে না, ঘুরতে এসে অনেকে ড্রিঙ্ক করে, বহু কিছু করে, যার ফলে এই বিপত্তিগুলো ঘটায়। একটা ছেলে বহু দূর অবধি চলে গেছিলো, সে সাঁতারও সেভাবে জানে না, কিন্তু অনেকটা দূর চলে যাওয়ার পরে সে আর ফিরে আসতে পারে না এবং জল মানে জল খেয়ে কোনো একটা বাজে অবস্থায় অনেকটা দূরে চলে যায় এবং তাকে রেস্কিউ করে এখানকার যারা আর কি লাইফ গার্ডগুলো থাকে, তারা নিয়ে আসার পরে মেবি সেটা খুব একটা ভালো অবস্থায় নেই, তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে তো রয়েছে বাঙালিরা। বাঙালি বলতে এতটাই মানে এক্সাইটেড হয়ে যায় এই বিষয়গুলো দেখে যে মানুষটার একটু হাওয়া বাতাসের দরকার, সেখানে সবাই মিলে গিয়ে ঘিরে ধরে। তো যাই হোক, এখন আমি একটু জলে নেমেছি হালকা, ওই তো ওর হাতটা শক্ত করে ধরে রয়েছি, কারণ আমি প্রচণ্ড ভয় পাই এই সমুদ্রকে। আমার একবার ওই ছোট্ট অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি এই সমুদ্রে নামতে এত ভয় পাই যে আমার মনে হয় ঠিক আছে এইটুকুই জল আমার জন্য ঠিক আছে, তারপরে নয়। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার খেয়েছি, খাওয়া দাওয়া করে ছোট্ট একটা রেস্ট নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি মানে ভেতর পুরীর ভেতরেই মন্দিরের আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো দেখতেই। তো একটা অটো নিয়ে এসেছি। তো এটা হচ্ছে সিদ্ধি বকুল। অনেকেই হয়তো এই সিদ্ধি বকুল সম্বন্ধে জানেন। এই সিদ্ধি বকুল হচ্ছে নিমাই এখানে সিদ্ধি লাভ করেছিলেন এই বকুল গাছের নিচে, তাই এই বকুল গাছটাকে বলা হয় সিদ্ধি বকুল। এবং নিমাই যখন সিদ্ধি লাভ করে তখন থেকে আজ অবধি এই বকুল গাছটা বেঁচে রয়েছে এবং অক্ষতভাবে বেঁচে রয়েছে। আর তারপরেও যেখানে সিদ্ধি লাভ করেছে সেই জায়গায় একটা প্রদীপ জ্বলে, যে প্রদীপটা কোনো সময় চব্বিশ ঘন্টায় কোনো সময় একবারও সেই প্রদীপটা নেভে না, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এই প্রদীপটা জ্বলে। তো এই জায়গাটা হচ্ছে নিমাই যেহেতু এই বকুল গাছের নিচে সিদ্ধি লাভ করেছিলেন, তাই এই মন্দিরটাকে বলা হয় সিদ্ধ বকুল বা বা সিদ্ধি বকুলও অনেক ক্ষেত্রে অনেকে বলে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর মন্দিরে এসেছি। মন্দিরে এসে আমরা মন্দিরের সামনেই বসবো, মা বাবা মারা মন্দিরের ভেতর থেকে ঘুরে আসবে, কারণ ওই যে মন্দিরের ভেতরে জুতো, ফোন এই সমস্ত কিছু অ্যালাউ না, এবার কোথায় গিয়ে রাখবো, তাই আমরা দুজন মিলে এখানে বসে থাকবো, বাবা মা দেখে আসুক, তারপর আমরা একবার চান্স পেলে ঘুরে আসবো। তো মন্দিরের পাশে সাইড দিয়ে বেশ সুন্দর করে বসার জায়গা করেছে। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, তো আমাদের তো দুদিন এখানে কেটে গেছে, তো আজকে আমরা ভাবছি এখান থেকে বেরিয়ে যাব। আর বেশ গরম, বাবা মার বেশ কিছু দেখাও হয়েছে, আর বাবার দেখা আছে কোণার্ক মন্দির, সূর্য মন্দির, এগুলো ভাবছি ভুবনেশ্বর থেকে কাছে হবে, তো আমরা যেখানে রয়েছি সেখান থেকে বাবা মাদেরকে ঘুরিয়ে নিয়ে যাব।
তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ব্লগগুলো আপনারা দেখতে চান তাহলে প্লিজ আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা, বাই বাই। আবার নতুন একটা ব্লগে সবার সঙ্গে দেখা।